হ্যালো ভিউয়ার্স, আমরা প্রতিদিন লং একটা টাইম কিন্তু সোশ্যাল মিডিয়ায় ব্যয় করে থাকি। এর মধ্যে হচ্ছে ফেসবুকটা বেশ জনপ্রিয়, আর আরেকটা হচ্ছে ইনস্টাগ্রাম। তো ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে টিকটক, এই সোশ্যাল মিডিয়া যে সাইটগুলো আছে এগুলোতে কিন্তু আমরা অনেক বেশি সময় দিয়ে থাকি প্রতিদিন। এর মধ্যে বিভিন্ন পোস্ট দেখা, ভিডিও দেখা, লাইক করা, কমেন্ট করা, এগুলো কিন্তু খুব জনপ্রিয়। কিন্তু এই যে আমরা সময় দিচ্ছি, তারপর হচ্ছে এফোর্ট দিচ্ছি, এর বিনিময়ে কিন্তু আমরা কোনো অর্থ বা টাকা পয়সা পাচ্ছি না। আমরা আবার অনেক সময় দেখি অনেকে কমেন্টে অনেক কিছু লেখা, যারা ফেসবুকে লাইক করে, কমেন্ট করে, তাদের কিন্তু বেতনের ব্যবস্থা করা উচিত। মানে অনেকে ফান করে এটা লিখে থাকে। তো যাই হোক, মানে কিন্তু এই ফানটাই যদি সত্যি হয় তাহলে কেমন হয়? আজকে আমি এরকমই একটা সিস্টেম দেখাবো কিভাবে আপনারা ইনস্টাগ্রামে শুধুমাত্র কমেন্টস করে অর্থ উপার্জন করতে পারবেন। তাও আবার ডেইলি ভালো একটা অ্যামাউন্ট, $5 থেকে $6, আনুমানিক বাংলাদেশি টাকায় 500 থেকে 600 টাকা। তো আমি প্রথমে যেটা করব, আমি আগে উইথড্র দিয়ে দেখাবো। আমি আগেই আমার ওয়েব মানি ব্যালেন্সটা আমি দেখিয়ে নিচ্ছি। আমার ওয়েব মানি যে WMZ wallet, এখানে আমি উইথড্র দিব। যখন কোনো আমি একটা সাইট রিভিউ করি তখন কিন্তু আমি প্রথমেই উইথড্র করে দেখিয়ে দিই, কারণ আমরা যদি টাকা তুলতেই না পারি তাহলে কিন্তু আমাদের এফোর্ট দিয়ে বা টাইম দিয়ে কোনো লাভ নেই। সেই জন্য আমি সরাসরি চলে যাব উইথড্রতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে আছে $1.4, এটা কিন্তু আমি এখন উইথড্র দিব। এটা উইথড্র দেওয়ার জন্য উইথড্র ফান্ডে চলে যাব, তারপর আমি অ্যামাউন্টটা লিখে দেব 1.49, ওকে। তারপর এটার যে পাসওয়ার্ড আছে আমার, আমি পাসওয়ার্ডটা আমি নিয়ে আসব। আমি ইয়া দিলাম, আমি হচ্ছে কত ডলার উইথড্র করব সেটা দিলাম। তারপর আমি মানে পেমেন্ট মেথড হিসেবে ওয়েব মানি সিলেক্ট করাই আছে, ম্যাপ সিলেক্ট করবেন না আপনারা, ওয়েব মানিটা সিলেক্ট করবেন। ওয়েব মানিতে সর্বনিম্ন মানে সর্বনিম্ন $1 উইথড্র করতে পারবেন, অর্থাৎ মিনিমাম অ্যামাউন্ট হতে হবে $1 বা তার উপরে, তাহলে আপনারা আপনাদের যে পেমেন্টটা উইথড্র করতে পারবেন। কিভাবে কাজ করতে হবে তা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি, আগে আমি উইথড্র করাটা দেখাই। তারপর আমি অ্যামাউন্টটা লিখে আমি পাসওয়ার্ডটা দিব, পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি অর্ডার এ পেমেন্ট বাটনে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি মানে উইথড্র রিকোয়েস্টটা ক্রিয়েট হয়ে গেছে, স্ট্যাটাসটা দেখাচ্ছে we are waiting. এর আগেও কিন্তু আমি একটা উইথড্র দিয়েছিলাম $1.26, সেটা হচ্ছে উইথড্রন, মানে এই অ্যামাউন্টটা কিন্তু আমি পেয়ে গেছিলাম ওই সময়। মানে এর আগে উইথড্র দিয়েছিলাম আমি 20 মে, আর আজকে হচ্ছে 22 তারিখ। 22 তারিখে কিন্তু আমি একদিন পরে কিন্তু আবার আমার কিন্তু উইথড্র দেওয়ার জন্য আমি কিন্তু এলিজিবল হয়ে গেছি। সো আমি উইথড্রটা দিয়ে দিলাম। এখন আমি আমার যে ওয়েব মানি যে অ্যাকাউন্টটা সেটা আমি চেক করব টাকাটা কি আমি পাইছি নাকি পাই নাই, সেটা দেখার জন্য। এখানে আরেকটা কথা বলে রাখি, এই সাইট থেকে অ্যামাউন্টটা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র হয় ওয়েব মানিতে। দেখি এটা কতটুকু সত্য। এখনও অ্যামাউন্টটা আসে নাই, একটু সময় লাগবে, 2 থেকে 3 মিনিট। 10 মিনিট কিন্তু ওভার হয়ে গেছে। এখন আমি আমার যে পেমেন্ট হিস্টোরিটা আবার চেক করব। এটা কিন্তু এখনও we are waiting দেখাচ্ছে। আমি আমার যে ওয়েব মানিটা একবার রিলোড দিয়ে দেখি। যাই হোক, এইটা আসলে একটু লেট হচ্ছে। গতদিন এই যে উইথড্রটা দিয়েছিলাম 1.26, এটা কিন্তু আমি ইনস্ট্যান্ট রিসিভ করেছিলাম। আজকে একটু সময় নিচ্ছে, কেন সময় নিচ্ছে জানি না। তো সম্ভবত ওদের হচ্ছে, যেহেতু এটা একটা রাশিয়ান সাইট, সম্ভবত ওদের কোনো ভ্যাকেশন বা এই ধরনের কিছু থাকতে পারে। ওদের যদি কোনো ভ্যাকেশন থাকে বা অথবা অন্য কোনো ইভেন্ট থাকে তাহলে কিছুটা লেট হয়। আর যদি এগুলো না থাকে তাহলে কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র হয়। যেহেতু আমি একটা লাইভ উইথড্র দিলাম, যেহেতু এটা লেট হচ্ছে, তাই আমি এখন যেটা করব, এই যে গতদিন যে উইথড্রটা দিয়েছিলাম 20 তারিখে, এই উইথড্র প্রুফটা আপনাদের দেখিয়ে দেবো। তারপর আমি একটি কাজ লাইভ করে দেখিয়ে দিব। তো এই উইথড্রটা আমি $1.26, এটা আমি ওয়েব মানিতে নিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন উইথড্রন বা পেইড লেখা থাকবে এখানে, তার মানে হচ্ছে টাকাটা অলরেডি আমার ওয়েব মানিতে চলে গেছে। যখন এইটাও যখন স্ট্যাটাসটা we are waiting থেকে উইথড্রন বা পেইড লেখা উঠবে, তখন তার মানে বুঝে নিতে হবে অ্যামাউন্টটা ওয়েব মানিতে চলে গেছে। আমি গতদিনের পেমেন্ট প্রুফটা দেখব। আমি সেটা দেখার জন্য এই যে আমি আমার WMZ ওয়ালেটের ট্রানজেকশন হিস্টোরিতে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা, এই পেমেন্টটা আসছে হচ্ছে wmzona.com। এই যে পেমেন্ট আইডিও এটা $1.26। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাইট নেম WM, আপনারা বানানটা খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন wmzona.com। তো এই ছিল পেমেন্ট প্রুফ বা উইথড্রয়াল প্রুফ।
এখন আমি দেখাবো হচ্ছে কিভাবে একটি কাজ করতে হয়, অর্থাৎ ইন্সটাগ্রাম কমেন্টের মাধ্যমে এই সাইট থেকে কিভাবে ইনকাম করবেন সেটা। তো সেটার জন্য আমি কমপ্লিটিং টাস্কে ক্লিক করে দিলাম। কমপ্লিটিং টাস্কে ক্লিক করার পরে এই যে যে কোনো আমরা সোশ্যাল নেটওয়ার্ক সিলেক্ট করব। সোশ্যাল নিয়ে নেটওয়ার্ক সিলেক্ট করার পর আমরা এখানে মূলত কাজ খুঁজে বের করার একটা ট্রাই করব। এই যে ইন্সটাগ্রাম কমেন্ট বা রিপোস্ট, ইন্সটাগ্রাম কমেন্ট বা রিটুইট, এখানে গেলে আপনারা এই যে আসলে মেইন যে কাজগুলো ওগুলো কিন্তু এই মুহূর্তে পোস্ট হচ্ছে না। ইনস্টাগ্রামের প্রচুর কাজ পোস্ট হয় প্রতিদিন। তো আমি আমার এই সাইটের লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেব। তারপর আপনারা এখানে জয়েন করলে এখানে ইনস্টাগ্রামে কমেন্ট করার কাজগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা কাজ হচ্ছে 3 সেন্ট করে হয়ে থাকে ইনস্টাগ্রাম কমেন্টের কাজ। এটা কিন্তু প্রচুর থাকে এই ধরনের কাজগুলো। তো যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।